আজকের এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আগের সপ্তাহে সাপ্তাহিক ভিডিও দিতে পারিনি একটু হেলথ ইস্যুজের কারণে, আর কাজ নিয়ে বসতেই পারিনি, তাই এই সপ্তাহে দিচ্ছি। একটা সপ্তাহে একটু গ্যাপ হয়ে গেল, আশা করছি আপনারা এক্সকিউজ করে দেবেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড এক্সাইটিং হতে চলেছে। আজ আমরা টোটাল দুটো জায়গা কভার করব, বাট ট্রাস্ট মি, দুটো জায়গা কভার করতে করতেই কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে বিকেল সন্ধে তো হয়েই গেছিলো আমাদের হোটেল এরিয়াতে ফিরতে। আগের পুরী সিরিজে আমি শেয়ার করেছি চারটে ভ্লগ, আশা করছি আপনারা সকলেই সেই চারটে ভ্লগ দেখেছেন। যদি না দেখে থাকেন নো ফিকার, আমি ডেসক্রিপশনে আপনাদের সকলের সুবিধার্থে চারটে ভিডিওরই লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই গিয়ে ওখান থেকে দেখবেন, আপনাদের খুব হেল্প হতে চলেছে। আপনারা হয়তো ভাবছেন যে এরা এত দিনের জন্যে কেন পুরী গেছে, মানে ইউজুয়ালি আমি যাদেরকেই দেখি না কেন দুদিন তিন দিন ম্যাক্সিমাম মানে পুরীর জন্যে রাখে, কিন্তু আসলে আমাদের হচ্ছে এটা একদম প্রথমবার, এর আগে আমরা কখনো পুরী যাইনি। তো সেই কারণে আমরা ভেবেছিলাম যে এইবার যেহেতু হাতে ছুটিটাও পেয়েছি, এই লম্বা ছুটিতে অনেকটা টাইম মানে যেহেতু পাচ্ছি, সেই কারণে আমরা অনেকগুলো স্পট ঘুরে দেখতে পারি, আর সেই কারণেই আর কি আমাদের ট্রিপটা এতটা লম্বা। আপনাদের অনেকটাই হেল্প হবে, আপনাদের হাতে যে কটা দিনই থাকুক না কেন, আপনারা যদি এই সিরিজটা পুরোটা দেখেন খুব ইজিলি কিন্তু আপনাদের ট্রিপটা প্ল্যান করে নিতে পারবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা সবারই খুব হেল্পফুল হবে যদি এই সিরিজের প্রত্যেকটা ভ্লগ দেখে। তো চলুন আর বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ও আর হ্যাঁ, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেষ অবধি দেখবেন, ভালো লাগবে, অনেক কোনো জিনিস আপনাদের দেখাবো, অনেক ইনফরমেশনও দেবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবেন না, আর তার পাশে নোটিফিকেশান বেলটাও ক্লিক করে দেবেন। তাতে কি হবে, তাতে আমি যখনই ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতেও একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
তো আমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন কারেন্টলি বাজে দশটা কুড়ি মতো বাজছে, কিছু মিনিট লেট আছে। তো আজকে আমাদের মোটামুটি প্ল্যান আছে udayagiri যাবো আর নন্দনকানন যাবো। তো সেই হিসাবে একটা গাড়িও বুক করে নিয়েছি। গাড়িটা কত নিচ্ছে?
Three thousand five hundred.
Three thousand five hundred নিচ্ছে। আমরা বলছিলাম যে একটু কম না, because আজকে হয়তো দুটো স্পটই যাবো। তো উনি বলতে চাইছে যে ডিস্টেন্সটা অনেক হিসাবে আর কি টাকাটা বেশিই লাগবে, আমার কিলোমিটার অনেক খাবে। তো যাই হোক, এই থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে বুক করে নিয়েছি। বাইরে ভালোই গরম আছে, তো এখন সবাই মিলে বেরাবো।
প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের জার্নি করে আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন udayagiri Khandagiri. Udayagiri
Khandagiri দুটোই পাশাপাশি রয়েছে, তো আমরা ফাইনালি এটাতে পৌঁছে গেছি। তো চলো এটা কেমন দেখতে, কি ব্যাপার, কি টিকিট রয়েছে কি না রয়েছে, সমস্তটাই তোমাদের আজকে ব্লগে শেয়ার করবো।
যেমনটা আপনারা অলরেডি জানেন যে আমরা গেছিলাম মার্চ মাসে। এই টাইমে এতটাই রোদ্দুর ছিল, আর জানি না কেন আজকে অত্যাধিক বেশি রোদ লাগছিল।
তো এই টিকিট কাউন্টার দিয়ে টিকিট কেটে নিচ্ছে। এটা ওপেনিং টাইম কিন্তু সকাল ছটায় রয়েছে, আর পার হেড টিকিট পড়ছে কিন্তু টোয়েন্টি ফাইভ রুপিস করে।
এই যে আমি আপনাদের এন্ট্রি ফি এর কথাটা বললাম, এটা কিন্তু বাইরের সাইনবোর্ডটা দেখে বললাম, কিন্তু আমাদের থেকে অ্যাকচুয়ালি নিয়েছিল টোয়েন্টি রুপিস পার হেড করে। জানি না কেন এই ডিফারেন্সটা, হয়তো প্রাইসটা কমে গেছে। আর সেদিনকে এত গরমের কারণে অ্যাকচুয়ালি কনফিউজড হয়ে গেছিলাম যে udayagiri যাচ্ছি না খণ্ডগিরি যাচ্ছি। সেই কনফিউশনটা আমার লাস্ট দুদিন অবধিও ছিল যে অ্যাকচুয়ালি কোন হিলটায় গেছিলাম, কারণ এত গরমে আর মাথা কাজ করেনি আর জায়গাটা লক্ষ্যই করিনি। আমি অল থ্রু the trip এটাই ভেবে এসেছি যে আমরা খণ্ডগিরি গেছিলাম, বাট অ্যাকচুয়ালি এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু udayagiri. আশা করছি যে টিকিটটা আমরা কেটেছি ওইটা udayagiri আর খণ্ডগিরি দুটোর জন্যেই ভ্যালিড, কারণ টিকিটের ওপরে দুটোরই নাম মেনশন করা আছে এন্ট্রি করার জন্যে, তো হোপফুলি এটা ভ্যালিড হবে। এটা udayagiri আর রোডের ঠিক অপোজিটেই রয়েছে কিন্তু খণ্ডগিরি। এত গরম, এত তাপ ছিল সেদিনকে যে আমরা শুধু উদয়গিরিটাতেই উঠেছিলাম, খণ্ডগিরিতে ওঠার মতো আমরা সাহসই করতে পারিনি। puri ঘুরতে গিয়ে যে কোনো একদিন গাড়ি বুক করে চলে আসুন ভুবনেশ্বর, যেটা হলো orissa র ক্যাপিটাল। ভুবনেশ্বরের one of the top attraction হলো এই udayagiri আর খণ্ডগিরি কেভস। ভুবনেশ্বর স্টেশন থেকে কিন্তু মাত্র সাত কিলোমিটারের দূরত্বেই রয়েছে এই কেভগুলি। এটা মানা হয় যে এই কেভসগুলো ফার্স্ট সেঞ্চুরির কেভস, আর এটাকে কিন্তু বেসিক্যালি জৈন কেভস বলে। মানে মানা হয় যে জৈন যারা মঙ্ক ছিলেন তারাই তাদের সুবিধার্থে তাদের মতো করে এই দুটো হিলের নির্মাণ করেছিল, যার মধ্যে একটির নাম udayagiri, যেখানে আমরা এখন প্রেজেন্টলি আছি, আর আরেকটির নাম হচ্ছে খণ্ডগিরি। আর তার নামেই কিন্তু এই কেভগুলোর নামকরণ করা হয় udayagiri কেভস আর খণ্ডগিরি কেভস। এই দুটো পাহাড়ের নাম ছিল আগে টুইন হিল, কারণ এরা একদম একরকম দেখতে ছিল। udayagiri কেভ মানে যেখানে আমরা এখন আছি, এখানে কিন্তু টোটাল আঠেরোটা কেভ রয়েছে, আর খণ্ডগিরিতে কিন্তু টোটাল পনেরোটা কেভ রয়েছে।
এই প্রত্যেকটা কেভের বাইরে কিন্তু দেখতেই পাচ্ছেন নামকরণ করা আছে, নাম্বারিং করা আছে আপনাদের সুবিধার্থে। তো কোনোভাবেই আপনাদের কোনো পার্টিকুলার কেভ খুঁজতে কিন্তু কোনো সমস্যা হবে না। udayagiri কেভ যেখানে আমরা কারেন্টলি এখন আছি, এর কেভ নাম্বার সেভেন প্রচণ্ড ফেমাস, আর খণ্ডগিরির কেভ নাম্বার থ্রি প্রচণ্ড ফেমাস। পাহাড়ের উপরে উঠে তার আশেপাশের ভিউটা জাস্ট অসাধারণ, সেটা আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে এত উঁচুতে উঠে নিচের ভিউটা জাস্ট দুর্ধর্ষ দেখতে লাগছে। দেখতে পাচ্ছেন কেমন বীভৎস সুন্দর লাগছে। আর দেখুন ওই যে দূরে অপোজিট সাইড দেখতে পাচ্ছেন একটা সাদা মন্দির মতো রয়েছে, ওইটাই কিন্তু হলো খণ্ডগিরি হিল। তো খণ্ডগিরি হিলের উপরে মন্দির আছে। আর udayagiri যে কেভটায় আমরা এসছি, এটা ঢুকেই ঠিক আমাদের ডান সাইডে একটা ছোট মতো মন্দির রয়েছে। মেন অ্যাট্রাকশন কিন্তু হচ্ছে এই হিলগুলো বা এই কেভগুলোই। মন্দিরে কিন্তু উদয়গিরিতে এসে হার্ডলি কেউ যাচ্ছিল। অনেকটা বকবক করে ফেলেছি, আর বকবক করব না। এবার আপনারা নিজেই এই জায়গার সৌন্দর্যটাকে উপভোগ করুন।
মা বাবা তো উঠতেই পারেনি, একদম নিচে বসে আছে, আর মায়ের পক্ষে পসিবল হচ্ছে না এই গরমের মধ্যে এই হাঁটাচলা করে এই উঁচু উঁচু পাহাড়ি রাস্তা দিয়ে ওঠাটা। তো ওরা দুজন নিচেই আছে, আর আমরা চারজনই অ্যাকচুয়ালি এইদিক ওইদিক সেদিক ঘুরে ঘুরে দেখছি। রেস্ট করার জন্য এরকম কিছু সিটিং অ্যারেঞ্জমেন্টসও রয়েছে, আদারওয়াইজ পাথরের সাইডে সাইডেও কিন্তু বসতে পারো, যেন বাবা মা কিছুটা উঠেছে বসেছে, ভাই ছুটি বসেছে, তো এরমও কিন্তু বসতে পারো, বসে রেস্ট নিতে পারো। গুহাগুলো জাস্ট দেখো কি অপূর্ব সুন্দর না। একটা গুহার মধ্যে ঢুকেওছি, মাথায় একটা ঠোকাও খেয়েছি, কিন্তু জায়গাটা গরম না থাকলে আরো বেশি এনজয় করতে পারতাম, গরম আছে বলে কষ্ট হচ্ছে, বাট জায়গাটা খুব সুন্দর। তো বেরিয়ে এখন ডাব খাওয়া হবে, ফর্টি রুপিস করে চার্জ করছে, ছোট ছোট একদম ডাবগুলো, কারণ বডি এত বেশি ডিহাইড্রেটেড হয়ে গেছে, ডাব না খেলে হবে না।
এইটাই তো ছাত্রীর মতো দেখতে গো। এইটা এইটা একই তো দেখতে। খাবে না ছুটি?
স্ট্রগুলো অত্যাধিক সরু সরু। তো পাশে একটা দোকানে আমি দেখলাম যে চিয়া সিড, বা আমি কনফিউজ ছিলাম এটা বেসিল সিডও হতে পারে, তো এইগুলো টোয়েন্টি রুপিস করে চার্জ করছে।
আর এইগুলো কি গো? কত?
ঠান্ডা ঠান্ডা, আমিও একটা নিয়ে নিয়েছি।
দেখি একটা কিরকম খেতে।
এ দেখো, আমার তো খুব পছন্দের।
ওটা খেয়েছি।
নন্দনকানন যাওয়ার আগে হোটেল হিন্দুস্তানি বলে এই হোটেলটায় দাঁড়ালাম, এখানে একটু লাঞ্চ করে নেবো। তো আমরা নিয়েছি বেঙ্গলি থালি, যেখানে হোয়াইট রাইস রয়েছে, স্যালাড দিয়েছে, দই রয়েছে, চাটনি রয়েছে, এখানে হচ্ছে পটল আলু তরকারি রয়েছে, এখানে আলু ভাজা রয়েছে, বাট সর্ষে আর একটু মশলাপাতি দিয়ে আলু ভাজা, আর এদিকে দুটোতেই ডাল দিয়েছে। তো আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন সেটা হচ্ছে নন্দনকানন। আমরা নন্দনকানন অব্দি এসে গেছি। এই পিছনে যেটা দেখছো এটাই হচ্ছে পার্কিং লট। পার্কিং লটে গাড়িটা পার্ক করে রেখে এখন আমরা দেখতে যাচ্ছি যে কেমন কি জু গার্ডেন। আজ হচ্ছে থার্সডে, মানুষের ভিড়টা দেখো। আর এখন কারেন্টলি বাজছে হচ্ছে আড়াইটে, পাক্কা আড়াইটে বাজে এখন। তো আমরা বেসিক্যালি গাইড নিয়েছি, আর একটা কিছু একটা টিকিটের এ রয়েছে, যেটা আমাদের টোটাল ছজনের পড়ছে হচ্ছে চোদ্দশো ষাট টাকা করে। তো কিছুটা পথ হাঁটা, কিছুটা পথ বাসে করে জঙ্গল সাফারি, একটা বাসে তেত্রিশ জন মতো ধরে। তো এইরকম ভাবে আর কি করা হবে। খুব ক্লিয়ার নই জিনিসটা কেমন ভাবে হবে, বাট তাও যাই, আর যেরকম ভাবে যে যেটা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
পড়লো সেটা হলো এই এরিয়ার মধ্যেই কিন্তু রয়েছে অ্যানিমালসদের জন্যে হসপিটাল।
ওই সামনে
দেখবে আসো, ওই দেখো, ওই দেখো, গাড়ি করে গেলে এইভাবে নিয়ে যাবে, তোমার দাঁড় করাবে না।
ওই সামনে একটা চিতাবাঘ বসে আছে দেখো, এই যে চিতাবাঘ বসে রয়েছে, ওই যে চিতাবাঘটা যাচ্ছে হেঁটে, ওইটাই গাছ থেকে নেমে এদিক দিয়ে হেঁটে চলে যাচ্ছে।
এটা দেখি না।
তোমরা চাইলে কিন্তু এরম ইলেকট্রিক গাড়িতে করেও চড়তে পারো, যেটাতে পার হেড টিকিট পড়ে এইটটি রুপিস করে তিন বছরের থেকে ছোট বাচ্চাদের জন্য। মানে তোমাদের যদি বয়স তিন বছরের থেকে বেশি হয় তাহলেই এইটটি রুপিস করে টিকিট পড়ে এই গাড়িগুলোর জন্য। ওই দূরে একটা রয়্যাল বেঙ্গল টাইগার হাঁটছে, এটা মেয়ে রয়্যাল বেঙ্গল টাইগার, ওর নাম হচ্ছে মৌসুমী। আবার বেরিয়ে পড়েছে, মানে ও এখন পাইচারি করছে, একবার ঘরে ঢুকছে বেরোচ্ছে, আবার ঘরে ঢুক, এই এবার বেরিয়ে আসছে, এই দিকটায় আসছে। ওইটা মনে হয় ফিমেল বাঘ, এই এই সামনেটায় আসছে, দুজনই আসছে, হোয়াইট বাঘটাও আসছে, রয়্যাল বেঙ্গল অরেঞ্জ কালারেরটাও আসছে। এরা দুজন মিলে কি একটা গল্প করতে করতে আসছে। এ আবার ব্যাগ যাচ্ছে, হোয়াইটটা আবার এই দিকটাতেই রয়েছে এখনো, হোয়াইটটা এই যে এই নিচে। ও ওরে বাবা, ওরে বাবা।
কি বাঘের গর্জন শুনতে পেলেন? জানি না কতটা পেয়েছেন, কারণ আশেপাশে মানুষেরা এত বেশি চিল্লাচ্ছিল, কেউ কেউ তো বাঘকে বাঘের গর্জন করেই ভেঙানোর চেষ্টা করছিল। মানে অ্যানিমালকে অ্যানিমালের মতো ছেড়ে থাকতে দেয় না, আয় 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 করে চিল্লাচ্ছে, মানে নানা রকম সাউন্ড করছে। তো সেই কারণে বাকি পুরো ভয়েসটা আমি মিউটই করে দিয়েছি, কারণ আপনারা শুধু চিল্লামিল্লিই শুনতে পাবেন, এর থেকে বেশি তো কিছু শুনতে পাবেন না।
ওই দূরে দুটো হাতি রয়েছে, সামনে দুটো বাঘ রয়েছে। এই বাঘটার নাম হচ্ছে রাকেশ, এই সামনে যেটা রয়েছে। আর ওই ওই খাঁচাতেও আর একটা রয়েছে।
এটা এটার নাম রাখ।
ও ওইটা ওই সাইডেরটা অভয়া, আর এই হচ্ছে রাকেশ।
ওটা ওটা অভয়া, এটা রাকেশ।
বাইরে ওই ওখানে রয়েছে সম্রাট, ওর প্রায় ষোলো বছর মতো বয়স, ওর অনেকটা এজ। এখন একটু গাছের ফাঁকে ঢুকে গেল। ওই দূরে একটা জিরাফ রয়েছে দাঁড়িয়ে, গাছের পাতা খাচ্ছে। ডেলি খাবার চল্লিশ কিলো খায়, ওর নিজের ষোলো ফুট হাইট। এবার আমরা চলে এসেছি নন্দনকানন সাফারি জোনে। তো এবার আমাদের সাফারি হবে। তো আমরা সবাই সাফারির গাড়িতে উঠে পড়েছি, একদম লাস্টের সিট পেয়েছি। এদিকে ওই গেটটা ওপেন করলো, দেখো আবার বন্ধ হয়ে যাচ্ছে। আর তারপরেই আমাদের গাড়ি মুভ করছে। এটা একদম ঘন জঙ্গলের মধ্যে। সামনে ময়ূর পাখনা মেলে রয়েছে, দেখতে পাচ্ছ? সামনে ময়ূরটা কি সুন্দর পাখনাটা মেলে রয়েছে দাঁড়িয়ে। ওই আরো একটা দাঁড়িয়ে আছে ওইদিকে। এই এখানে কত ময়ূর রয়েছে, মেয়ে ময়ূর ছেলে ময়ূর পুরো ভর্তি। এইদিকে ভর্তি, এরা সবাই একসাথে এই দিকটাই থাকে মনে হয়। সামনে দেখো হরিণটা কি সুন্দর দাঁড়িয়ে আছে, ও একাই দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, একাই দাঁড়িয়ে।
হরিণটা একাই দাঁড়িয়ে আছে। এখানে অনেকগুলোই হরিণ আছে, ওরা সব একসাথে বেরিয়েছে। দেখতে পাচ্ছ অনেকগুলো হরিণ রয়েছে,
অনেক হরিণ এইদিকে, কত হরিণ দেখো। ওই দেখ,
এই তো এদিকে ছটা সাতটা হরিণ।
অনেকগুলো হরিণ রয়েছে। জঙ্গলের গেটটা বন্ধ হচ্ছে, এইটা বন্ধ হলে তাহলে সামনের দিকেরটা ওপেন করবে, ওই সামনের দিকের গেটটা ওপেন হবে। এই যে, তো আমরা নেক্সট যে জোনটায় যাচ্ছি এটা হচ্ছে লায়ন সাফারি জোন। এর পুরো ঝুন্ড। কি বলো তো বাবা, কোন দিকে?
সেই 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 গাছের কাছে নড়ছে।
ও হ্যাঁ, কিছু একটা রয়েছে বসে। এই লায়ন, লায়ন ওইদিকে দূরে লায়ন রয়েছে।
ওই যে লায়ন লায়ন লায়ন, দাঁড়া একটু দাঁড় করো, দাঁড়াও।
লায়নটা একদম স্টিল হয়ে বসে আছে, নড়ছে না। দুটো লায়ন আছে, একটা ওই গুড়িটার পিছনে রয়েছে, একটা ওইখানে বসে আছে। পুরো দুটোই ছেলে লায়ন বসে আছে। আর একটা ময়ূর বসে আছে।
এটা ওই ওইখানে দেখা যাবে না, বন্ধ করো।
এই আমাকে দেখে নিয়েছে, কি মিষ্টি লাগছে ময়ূরের কালারটা। এই যে লোকে বলে না ময়ূরপঙ্খী রং, এই জন্যই বলে কি মিষ্টি। আর আমরা এন্টার করছি বিয়ার সাফারিতে। ওই দূরে গেটের কাছে একটা ভাল্লুক বসে আছে, এটা মানে ওরই ডেরা হবে হয়তো। এই সামনে আর একটা ভালু বসে আছে, এই তো এদিকটায় আসছে।
সেই একটা আসছে, সেই দৌড়ে আসছে।
ওই ওই দুটো আসছে, দুটো
বাচ্চা বাচ্চা ওগুলো মনে হয় বাচ্চা নাকি না বড়?
বড়ই, ওরা সব খেলছে মনে হয়। ওই দাঁড়িয়ে পড়েছে,
ওরা দেখছে
দেখছে যে ওরা দুজন কারা এলো। আরে বাহ, ব্যাপক লাগছে তো। এই আবার বসে পড়লো। এই সামনের দিকটায় আসছে, ওরে বাবা, আরো এগিয়ে আসছে। বাহ,
হ্যাঁ বন্ধ আছে,
সব বন্ধ আছে। এই একদম সামনে এগিয়ে এসছে। আরে বাহ, এ ঢুকে গেছিল, গেট খুলেছে আর গেটের ভেতরে ঢুকে গেছিল, একে আবার বাইরে বার করে গেট দিয়ে দিচ্ছে। এ না একটু এজেড, মুখটা দেখো এজেড রয়েছে।
তখনও তো দাঁড়িয়ে ছিল। হ্যাঁ বয়স্ক ভালো, তখনও দাঁড়িয়ে ছিল না,
তখনও দাঁড়িয়েছিল। এ বলছে আমি বেরাই এখান দিয়ে, আর ভাল লাগছে না, এনাফ is enough.
দেখছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাবে।
হ্যাঁ দূর, বিরক্তিকর। নেক্সট আমরা এন্টার করছি হার্বিভোর সাফারিতে, মানে ডিয়ার ফিয়ার এগুলো রয়েছে। ডিয়ার দেখো কতগুলো ডিয়ার রয়েছে, ভর্তি ভর্তি ডিয়ার। হ্যাঁ একদম ভর্তি ভর্তি রয়েছে।
এরা এমপালা, এই হরিণই তো শাহরুখ খান সালমান খান নিয়েছিল।
আর এইদিকে আবার ডিয়ার। এর নাম কি এমপালা?
হ্যাঁ কৃষ্ণ স্যার হরিণ।
কতগুলো হরিণ রয়েছে দেখো, মানে কুড়ি তিরিশটা হরিণ তো চোখ বুজে হবে, কতগুলো হরিণ। এই যে কৃষ্ণসার হরিণ দাঁড়িয়ে আছে।
এইটা দেখা যায় না, এটা রেয়ার,
ও
খুব রেয়ার। ওই হরিণগুলো দেখতে হবে, কিন্তু এইটাকে দেখতে হবে না।
হ্যালো, ওরে বাবা, হ্যালো,
এই হরিণটাকে দেখা যায় না, রেয়ার। তুমি কি করছো? আরে পড়ে যাবে।
তো পড়েই গেছি। এ হরিণ, এ হরিণ। পরে এই নামলাম, নেমে এইখানটা দেখতে পাচ্ছি একটা ক্যাফেটেরিয়া রয়েছে। তো ক্যাফেটেরিয়াতে ওখানটা একটু বসলাম, একটু গলা ভেজাতে হবে, প্রচণ্ড গলা ড্রাই হয়ে গেছে। তো আমি একটা গ্লাস থামস আপ নিয়েছি। ছুটকি তুমি কি নিয়েছো? মাজা? ছুটকি নিয়েছে মাজা, ও হয়তো কিছু একটা নিয়েছে, বাবা মা নেবে কফি। তো এইসবই আমরা একটু খাওয়া দাওয়া করি, তারপরে আবার ওইদিক। ও ভাই নিয়েছে প্যাটিস, না চলছে ভাইয়ের এইগুলো একটু তেলে ভাজাই ভালো লাগে।
যার যা না, এখন এত তেলে ভাজা খাচ্ছে তো কিছুদিন পর আর দেখবে ভালো লাগবে না তেলে ভাজা ফেলে ভাজা। এসছে কোল্ড ড্রিঙ্কস, আমার থামস আপ।
না নিলে
তো আমরা এখন এই রেপটাইল পার্কে ঢুকবো। সামনেটায় বসে রয়েছে কিং কোবরা, ওই দূরে একটা মোটা অজগর সাপ বসে রয়েছে, ওই দূরে ওই গুফাটার মধ্যে শুয়ে আছে ব্যান্ডেড ক্রেট, ইয়েলো আর ব্ল্যাক কালারের স্ট্রাইপ স্ট্রাইপ পুরো গাটা জুড়ে রয়েছে। ওই গাছের ওপর শুয়ে রয়েছে ইগুয়ানা, ছোট্ট কিং কোবরা। এই যে সামনে শুয়ে রয়েছে নাইল ক্রোকোডাইল, এই জলের ভেতরে শুয়ে আছে, অর্ধচক্ষু হয়ে শুয়ে আছে।
এইগুলো বোঝা যাবে না।
ওই দূরে আর একটা মোটা ক্রোকোডাইল শুয়ে রয়েছে। ওইটাই তো, কেউ যদি গিয়ে পড়ুক জলে তারপরে স্টার্ট করে চোখ খুলে। ইয়েলো অ্যানাকন্ডা কত মোটা দেখো, গাছে পুরো পেঁচিয়ে আছে। একজন আবার ওই তলাটায় ওই গুহাটার মধ্যে রয়েছে, আবার আর একজন রয়েছে হচ্ছে ওই জলের মধ্যে। বার্মিজ পাইথন দুটো একসাথে জড়িয়ে শুয়ে আছে। এই সামনে অ্যালিগেটর রয়েছে,
वो एक वो पानी के अंदर है उधर, वो दे वो एकदम अंदर दिख रहा है वो। हाँ तीन पानी के अंदर है, ओ सात है बेटा, वो दे दे तीन वो दे और रहे, एक दो तीन और एक चार।
সামনে ওই যে দেখো দুটো হিপোপটেমাস রয়েছে, মা আর মেয়ে, ছোটটা মেয়ে, কিরণ মালা এদের নাম। ওই যে সামনে রয়েছে হুল্লুক গিবান, এটা ব্রাউন কালার আর একটা ব্ল্যাক কালারও হয়। এই যে ছোট্ট শিম্পাঞ্জি একটা বসে আছে ওই দোলনার ওপর। উপরে রয়েছে কটন টপ ট্যামারিন, দুজন রয়েছে দেখ। ওই তো ওই উপরে একটা রয়েছে, কি ছোট্ট ছোট্ট কিউট দেখতে। হ্যাঁ ওই তো উপরে একটা, হ্যাঁ কালারের ওই হুল্লক গিবানটা এখানে রয়েছে। এর পুরো হোয়াইট কালারের আইব্রো, পুরো ব্ল্যাক, আর ওর আইব্রোটা পুরো white colour. Top tamarin south আমেরিকার, কি কিউট এদের মুখগুলো। সাউথ আমেরিকার, এদের নাম হচ্ছে বিশ্ব সুন্দরী। কাসাউরি, কাশুয়ারি।
কাসুয়ারি।
বাহ,
এগুলো হ্যাঁ,
এটা দেখি এক ভাই, এটা মানে দাদা।
তিনটা পাখি দৌড়ায়, একটা হলো কাসুয়ারি, একটা হলো এমু, একটা হলো অস্ট্রিচ।
এমোটা কোন দিকে?
এমু আগের দিকে আছে তো
এ পুরো দেখছে, ভাবছে এর এটা নেবো কি করে আমি।
পারবে না আসলে, সেটা কারণ আছে।
হ্যাঁ ওই
হ্যাঁ।
এদিকে আসো, কাসুয়ারি এমু পাখি।
আর ওইদিকেও আর একটা রয়েছে, এটার নাম কাশুয়ারি। সামনে রয়েছে এমু, এগুলোকেও সুন্দর দেখতে, কিন্তু এদের গাটা একটু কিরম ধুলো ধুলো। এটা রয়েছে হোয়াইট পি ফাউল, কি মিষ্টি দেখতে, মাথায় আবার ঝুঁটি রয়েছে, সেটাও হোয়াইট কালার, আর পুরো এইটা হোয়াইট, এত প্রিটি লাগছে। ওই দূরেও আর একটা রয়েছে।
বলছে আমার একটা অটোগ্রাফ নাও।
অটোগ্রাফ দিবি? দিবি?
ও ইন্টারভিউ ইন্টারভিউ ইন্টারভিউ
ইন্টারভিউ হচ্ছে তোমার, ইন্টারভিউ হচ্ছে বাবা।
না
রাডা কি হলো, কি হলো? এটার নাম হচ্ছে লেসার অ্যাডজুটেন্ট স্টর্ক। ও এরকম চুপ করে বসেই আছে আর দেখছে লোকজনকে। তো উঠে গেল ফট করে। তুই কি বয়স হয়ে গেছে রে? মাথার চুলটা কেমন তোর? হ্যাঁ, পুরো বয়স্ক লাগছে, পুরো এজেড, সিরিয়াসলি এজেড লাগছে, ইয়ার্কি মারছি না।
শুনবে আবার। চলো
সামনে বসে আছে এশিয়ান ওপেন বিল স্টর্ক। পুচকি মুরগি, এই পুচকি, কি ছোট্ট পুচকু। আর ইগলটাকে বেসিক্যালি খেতে দিচ্ছি, ইগলটা ওই গাছের ওপর বসে আছে, দেখতে পাইনি মনে হয় এখনো। দুটো গিগল রয়েছে, ওই পিছনে ইগলটা রয়েছে অলরেডি, একে খাবে বলে।
দেখতে পাচ্ছি
এত লোকজন বলে আর খেতে আসছে না। এ পুচকি। বাজছে এখন পাঁচটা পঞ্চাশ, আমরা বেরিয়ে পড়েছি নন্দনকানন থেকে। এখন গাড়িতে উঠে সোজা যাব হোটেল। হোটেল যেতে আমাদের তাও দেড় ঘন্টা মিনিমাম তো টাইম লাগবে। দেখা যাক কখন গিয়ে পৌঁছায়। যে এখন আটটা চল্লিশ মতো, এই কেবল আমাদের হোটেলের সামনে এসে পৌঁছেছি। আর হচ্ছে জার্নি স্টার্ট করেছিলাম পাঁচটা পঞ্চাশ, তো প্রায় তিন ঘন্টার কাছাকাছি। এটা আড়াই ঘন্টায় হয়ে যেত হয়তো, বাট আমরা একটা দাঁড়িয়েছিলাম একটু চা বিস্কিট খেতে, ওই কারণে হয়তো একটু লেট হয়েছে। তো আজকে আমরা ভাবছি এখান থেকে একবারে কিছু একটু ডিনারের জন্য খেয়ে তারপরেই হোটেল রুমে ঢুকবো, কারণ অসম্ভব টায়ার্ড, মানে প্রায় পৌনে নটাই বলতে পারো। তো এখন আর রুমে ঢুকলে আর এখন আর বেরিয়ে কিছু খাবার মতো তো একটু ইন্টারেস্ট হবে না, তাই এই সামনে দিয়ে হালকা ফুলকা কিছু খেয়ে তারপর একবারে রুমে যাব। তো রুমে এসে গেছি আমরা, ডিনার করেই এসেছি, তখন আর ব্লগ ট্লগ করিনি, কারণ ভালো করে বসে খাওয়ার জায়গায় নিয়ে আর ব্লগ কী করবো। তো রোল নিয়েছিলাম, একটা এগ রোল নিয়েছিলাম, আর তারপর ইচ্ছা করছিল কর্ন চাট খেতে, বাট কর্ন চাটটা একদমই বি ক্লাস বানিয়েছে, তো ওইটা হয়তো হাফ খেয়ে আর খেতে পারিনি। তারপর একটু সমুদ্রের পাড়েও গেছিলাম পা ভেজাতে। তো তারপর এখন এই রুমে চলে এলাম। তো আজকের মতো এই দিনটা তো এখানেই শেষ হলো, আবার দেখি কাল কি করা যায়।